তাদেরকে পুরোপুরি ভাবে সে ডাউন করবে। বাংলাদেশ টপ ওয়ান এগিয়ে যাবে, গেমিং উইথ সিয়ামদের সাথে যুদ্ধে জড়াতে চায়। শুভ সবার আগে এগিয়ে যাবেন কিনা? ও মাই গড, টেক ডাউন নিয়েছে, থার্ড পার্টি করা হচ্ছে কিনা? মাটিতে লুটিয়ে পড়েছে দু দুটো survivor, solo survivor insane ফ্রিকোসিস no more. Gaming with সিয়ামদের যারা চোখের পলক ফেলবার আগেই চুপটি করে সে ডাউন করেছে। বাংলাদেশ টপ ওয়ান হচ্ছে তো হচ্ছেটা কি? একদিকে মিস্টার ট্রিপল আর, একদিকে বাংলাদেশ টপ ওয়ান।
কিন্তু তারা ক্রিয়েট করতে চায়। সামনের দিকে প্লেয়ার্স আছেন এখন পর্যন্ত ক্রুল গেমিং এর, তারাও কিন্তু ওয়েট করছেন একটি পারফেক্ট প্লেসে, বাট পাথরের পিছে প্লেয়ার্স দেখে ফেলবে শুভ। একটা একটা করা ট্রাইব, কেন রাত এত তাড়াতাড়ি শটটা দিয়েছিল শুভ? অনেকক্ষণ ধরে দেখছিলেন বাট তবুও কানেক্ট করছিলেন না, বাট রাদের একটা ভুলের কারণে একটু খানিকটা চতুর হয়ে যাবে টিম ক্রুল গেমিং, বাট দুই সাইড থেকে একটু প্রেশার পড়বে তাদের উপরে। মানে গেমিং এগিয়ে যাওয়ার চেষ্টা, রাদের double take down, now it's a fight between Siam and Bangladesh Top One. এগিয়ে যাচ্ছে সামনে রাত ভাই ওয়াইটিদের একটি almighty push and here we go, the Bangladesh Top One gets the booyah, booyah, booyah. And আজকের দিনের দ্বিতীয় নম্বর ম্যাচে একটি অতুলনীয় অসাধারণ বুইয়া নিয়েছেন বাংলাদেশ টপ ওয়ান। হয়তোবা যদি আপনাকে কেউ লবিতে বলে যে আমরা হয়তোবা পুরো লবি ধ্বংস করে দিব, হয়তো সে মজাক করতেছে বা সে বাংলাদেশ top one.
Bangladesh top one ইয়ানি রাত ভাই ওয়াইটি, তাদের এই দুর্দান্ত মুমেন্ট, দুর্দান্ত মুহূর্ত। এবার বোধহয় সকল সাপোর্টাররা, সকল ফ্যান ফলোয়াররা মিলে উদযাপন করতে চলছে। কমেন্ট বক্সে বাংলাদেশ টপ ওয়ানের জয়ধ্বনি দেখতে চাই। এত দুর্দান্ত তোমরা একবার।